NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আসি আজকের একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে। জুলাই মাস শুরু হয়ে গেল দেশে অনেক বড় পরিবর্তনের মধ্য দিয়ে। এর মধ্যে রয়েছে ভারতীয় রেলপথে ভ্রমণকারীদের জন্য একটি চমকপ্রদ পরিবর্তন। আজ অর্থাৎ 1 জুলাই 2025 থেকে রেলের ভাড়া বৃদ্ধি করা হয়েছে, যার প্রভাব রেলযাত্রীদের পকেটে পড়তে চলেছে। আপনি যদি প্রায় ট্রেনে ভ্রমণ করতে পছন্দ করেন, তাহলে রেলের এই ভাড়া বৃদ্ধির হিসেবটি বোঝা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, এই ট্রেন ভাড়া বৃদ্ধির প্রভাব দীর্ঘ দূরত্বের ভ্রমণে দেখা যাবে। আসুন জেনে নেওয়া যাক কলকাতা থেকে দিল্লি বা মুম্বাই যেতে এখন কত টাকা খরচ করতে হবে। প্রথমেই জেনে নেওয়া যাক 1 জুলাই থেকে ভারতীয় রেলওয়ে রেল ভাড়ায় কত এবং কি কি পরিবর্তন করেছে। ভারতীয় রেলওয়ে এসি এবং নন এসি মেল এবং এক্সপ্রেস সহ সকল দূরপাল্লার যাত্রীবাহী ট্রেনের জন্য রেলের ভাড়া বাড়িয়েছে। টিকিটের এই বৃদ্ধি বিভিন্ন শ্রেণীর ট্রেনের জন্য করা হয়েছে। রেলওয়ে সূত্রে যেটা জানা যাচ্ছে যে এখন মেল এবং এক্সপ্রেস ট্রেনের ভাড়া প্রতি কিলোমিটারে 1 পয়সা বৃদ্ধি করা হয়েছে। যেখানে আপনি যদি এসি ট্রেনে ভ্রমণ করেন তাহলে এই বৃদ্ধি প্রতি কিলোমিটারে 2 পয়সা হারে প্রযোজ্য হবে। রেলওয়ে ইতিমধ্যেই স্পষ্ট করে জানিয়েছে যে 500 কিলোমিটার পর্যন্ত রেল ভ্রমণের জন্য সেকেন্ড ক্লাসের যে ট্রেনের টিকিট এবং এমএসটির যে দাম তাতে কোনো পরিবর্তন করা হয়নি, অর্থাৎ এগুলোর ভাড়া একই থাকবে। তবে যদি 500 কিলোমিটারের বেশি দূরত্বের জন্য ভ্রমণ করতে হয় তাহলে যাত্রীকে প্রতি কিলোমিটারে আধ টাকা মানে 50 পয়সা বেশি দিতে হবে। প্যাসেঞ্জার ট্রেন সেকেন্ড ক্লাস 500 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত 5 টাকা, প্যাসেঞ্জার ট্রেন সেকেন্ড ক্লাস 1501 kilometre থেকে 2500 কিলোমিটার পর্যন্ত 10 টাকা, প্যাসেঞ্জার ট্রেন সেকেন্ড ক্লাস 2501 kilometre থেকে 3000 কিলোমিটার পর্যন্ত 15 টাকা বৃদ্ধি হয়েছে। রাজধানী এক্সপ্রেসে কলকাতা থেকে দিল্লির দূরত্ব প্রায় 1448 কিলোমিটার। থার্ড এসিতে এর আগের যে ভাড়া ছিল তা ছিল 3020 টাকা, এখন দিতে হবে 3049 টাকা। একইভাবে কলকাতা থেকে চেন্নাইয়ের দূরত্ব 1659 কিলোমিটার। করমণ্ডল এক্সপ্রেসে থার্ড এসিতে এর আগের ভাড়া ছিল 1245 টাকা, এখন দিতে হবে 1278 টাকা। কলকাতা থেকে মুম্বাইয়ের যে দূরত্ব তা হচ্ছে 1898 কিলোমিটার। দুরন্ত এক্সপ্রেসে এখন থার্ড এসিতে ভাড়া দিতে হবে 3895 টাকা।
ভারতীয় রেলওয়ে কেবল যে ট্রেনের টিকিটের দাম বৃদ্ধি কার্যকর করেনি, বরং 1 জুলাই থেকে তৎকাল টিকিট বুকিংয়ের যে নিয়ম ছিল সেটাতেও বেশ কিছু বদল এনেছে। সর্বশেষ যে পরিবর্তন হয়েছে, এখন কেবলমাত্র সেই আইআরসিটিসি যে ইউজাররা রয়েছেন তৎকাল টিকিট তারা বুক করতে পারবেন, যাদের আইআরসিটিসি অ্যাকাউন্ট আধার ভেরিফাইড হবে। তৎকাল টিকিট নিয়ে দীর্ঘদিন ধরে যে জালিয়াতি চলছিল সেটা বন্ধ করার জন্যই রেলওয়ে এই বড় পদক্ষেপ করেছে। 15 জুলাই, 15ই জুলাই এতে আরও পরিবর্তন দেখতে পাওয়া যাবে, যখন তৎকাল টিকিট বুকিংয়ের জন্য আধার ভিত্তিক ওটিপি যাচাইয়ের আরেকটি ধাপ সম্পন্ন করতে হবে। ফলে সব মিলিয়ে একগুচ্ছ পরিবর্তন রেলওয়ের পক্ষ থেকে, এবং সেটা একদিকে যেমন তৎকাল টিকিটের জালিয়াতি বন্ধ করার জন্য, আর তার পাশাপাশি 2020 সালের পর প্রায় এই লেভেলে ভাড়া বাড়লো। এর আগেও এরকম ভাড়া বেড়েছিল, কিন্তু সেটা 2020 থেকে 2025 এই সময়ের মধ্যে বড় লেভেলের ভাড়া বাড়েনি বলেই দাবি করা হচ্ছে রেল মন্ত্রকের পক্ষ থেকে। এবং তারা বলছে যে এর মাধ্যমে রেলের পক্ষ থেকে ভাড়া যেমন বাড়ানো হচ্ছে, তার পাশাপাশি ভালো পরিষেবা এবং তার পাশাপাশি যাত্রীদের যে নিরাপত্তা সেটাও নিশ্চিত করার জন্য অত্যন্ত আন্তরিকভাবে সেই বিষয়ে সচেষ্ট থাকবে রেল মন্ত্রক।